Kartik একজন পৌরাণিক দেবতা। তিনি ভগবান শিব ও মা দুর্গার পুত্র। দেবতা কার্তিক অত্যন্ত সুন্দর, সুঠাম দেহ এবং অসীম শক্তির অধিকারী। পুরাণে আছে, তারকাসুরের আধিপত্য থেকে স্বর্গরাজ্য উদ্ধার করার জন্য স্বর্গের দেবতারা তাকে সেনাপতি রূপে বরণ করেন। তার দেহবর্ণ তপ্ত স্বর্ণের মতো। যুদ্ধাস্ত্র হিসেবে কার্তিকের হাতে তীর, ধনুক ও বল্লম দেখা যায়। তার বাহন সুদৃশ্য পাখি ময়ূর। কার্তিক বিভিন্ন সময়ে বিভিন্ন অসুরের সঙ্গে যুদ্ধ করেছেন। এ সকল যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন। পুরাণ অনুসারে তারকাসুরকে বধ করার জন্য কার্তিকের জন্ম হয়েছিল। তিনি বলির পুত্র বানাসুরকেও পরাজিত করেছিলেন। কার্তিকের অন্য নাম স্কন্দ, মহাসেন, কুমার গুহ ইত্যাদি। স্কন্দ পুরাণ কার্তিককে নিয়ে রচনা করা হয়েছে। কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক পূজার আয়োজন করা হয়। কার্তিক পূজার মাধ্যমে দম্পতিরা সন্তান সন্ততি প্রার্থনা করে থাকেন। এই ভিডিওতে কার্তিক দেবতার ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র ও গায়ত্রী মন্ত্র এবং শেষে কার্তিক পূজার গুরুত্ব ও প্রভাব থাকবে। কার্তিক দেবতার ধ্যান মন্ত্র। ওম কার্তিকেয়ं মহাভাগं ময়ূরপরিসংস্থিतं তপ্তকাঞ্চনবর্ণাভं শক্তিহস্तं বরপ্রদं দ্বৈভুজं শত্রুহন্তারं নানালঙ্কারভূষিतं প্রসন্নবদनं দেবं কুমারं পুত্রদায়কম। অনুবাদ: kartikdev মহাভাগ, ময়ূরের উপর তিনি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল তার বর্ণ, তার দুটি হাতে শক্তি নামক অস্ত্র, তিনি নানা অলঙ্কারে ভূষিত, তিনি শত্রু হত্যাকারী, প্রসন্ন হাস্যোজ্জ্বল তার মুখ। কার্তিক দেবতার প্রণাম মন্ত্র। এখানে প্রথমের দুই লাইন কার্তিক দেবের প্রণাম মন্ত্র হিসেবে পাঠ করতে পারেন অথবা পুরোটাই পাঠ করে প্রণাম করতে পারেন। ওম কার্তিকেয় মহাভাগ দৈত্যদর্পনিষূদন প্রণুতোহं মহাবাহো নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তুভ্যं শক্তিহস্ত বরপ্রদ সন্মতুর্মহাভাগ তারকান্ত কর প্রভো মহাতপস্বায়ী ভগবান পিতৃমাতু প্রিয় সদা দেবানাं য চ রক্ষার্থं জাতস্ত্বं গিরিশিখরে শৈলাত্মজায়াं ভবতে তুভ্যं নিত্যं নমো নমঃ। অনুবাদ: হে মহাভাগ, দৈত্য দলনকারী kartikdev, তোমায় প্রণাম করি। হে মহাবাহু ময়ূর বাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রের পুত্র, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। কৃত্তিকা তোমার ধাত্রীমাতা, জনক জননী প্রিয় হে মহাভাগ, হে ভগবান, তারকাসুর বিনাশক, হে মহাতপস্বী প্রভু, তোমাকে প্রণাম। দেবতাদের যজ্ঞ করার জন্য পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে সতত প্রণাম করি। কার্তিকদেবের গায়ত্রী মন্ত্র। ॐ কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্নো স্কন্দ প্রচোদয়াৎ। অর্থাৎ হে কার্তিকেয়, আমরা তোমাকে জানি। হে গৌরীপুত্র, তুমি আমাদের বুদ্ধিতে আলো দাও। হে স্কন্দ, তুমি আমাদের চালিত করো। কার্তিক পূজার গুরুত্ব ও প্রভাব। কথায় বলে কার্তিকের মতো চেহারা, অর্থাৎ কার্তিকের দেহাকৃতি অত্যন্ত সুন্দর, সুঠাম ও বলিষ্ঠ। এ কারণে কার্তিক পূজার মাধ্যমে দম্পতিরা সুন্দর, সুঠাম ও বলিষ্ঠ চেহারার সন্তানাদি প্রার্থনা করে থাকেন। কার্তিক দেবতাদের সেনাপতি। তিনি অসীম শক্তিধর দেবতা, এজন্য তাকে রক্ষাকর্তা হিসেবে পূজা করা হয়। কার্তিক নম্র ও বিনয়ী স্বভাবের দেবতা, কিন্তু সমাজের ন্যায়, অন্যায় ও অবিচার নির্মূলে তিনি অবিচল যোদ্ধা। তিনি তারকাসুর পরাভূত করে স্বর্গরাজ্য উদ্ধার করে স্বর্গেও প্রতিষ্ঠা করেছিলেন। আমরা কার্তিকের ন্যায় প্রতিষ্ঠার আদর্শ অনুসরণে নীতিমান হতে পারি। আমাদের সকলকেই কার্তিকের মতো নম্র ও বিনয়ী হওয়া উচিত এবং অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার।